বিশ্বকাপে হেরেও এখনও যে সমীকরণে সেমিফাইনালে খেলতে পারে বাংলাদেশ, আবারও ভারতের কাছে স্বপ্নভঙ্গ হলো টাইগারদের। যুব বিশ্বকাপে বাংলাদেশকে রীতিমতো কাঁদিয়ে এ কেমন করে হারালো ভারত, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যুব নারী বিশ্বকাপের সুপার সিক্সের ম্যাচ, যেখানে মুখোমুখি দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত বাংলাদেশ। শুরুতে অবশ্য মালয়েশিয়ায় আগে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশের মেয়েরা, তবে বাংলাদেশ মেয়েদের ছিল টপ অর্ডারদের ব্যর্থতা। তবে সুমাইয়া আক্তার অধিনায়কের তার দলের ব্যাটিংয়ে ভর করে এবং টুকিটাকি ইনিংসে ভর করে শক্তিশালী ভারতকে মাত্র 65 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল বাংলাদেশ যুবা মেয়েরা। ছোট লক্ষ্য অবশ্য শুরু থেকে অ্যাগ্রেসিভ অ্যাটাকিং ক্রিকেট খেলতে থাকে ভারতীয় দুই ওপেনার। তবে ভারতের দলীয় রান যখন ছিল মাত্র 23, তখন ব্রেক থ্রু এনে দিলেন অনেশা। তবে এতে কিছু যায় আসেনি ভারতীয়দের। তিশা এবং সানাকার দুর্দান্ত অ্যাটাকিং ক্রিকেটে বাংলাদেশকে রীতিমতো বড় ব্যবধানে হারিয়ে মাত্র 7 ওভারেই জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। সেমিফাইনালের জন্য এক পা দিয়ে রাখল ভারত। তবে হেরেও যে সমীকরণে সেমিফাইনাল খেলতে পারে বাংলাদেশ। সুপার সিক্সে দুইটা ম্যাচ খেলার সুযোগ পাবে প্রতিটা দলই। যেহেতু ভারতের কাছে একটা ম্যাচ হেরে গিয়েছে বাংলাদেশ, পরবর্তী ম্যাচ বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সেই ম্যাচে অবশ্য দুর্দান্ত জয় পেতে হবে বাংলাদেশ যুবা নারী দলদের। অন্যদিকে ভারতের হারতে হবে স্কটল্যান্ডের কাছে। তাহলে হয়তো হিসাব নিকাশে কিছুটা এগিয়ে থেকে সেমিফাইনাল খেলতে পারে বাংলাদেশ মেয়েরা।